না, আমরা মনে করি না যে কোনো সংগঠন ফিরতে অন্য কোনো সংগঠনের উপর ভর করতে হয়। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বা কার্যক্রমেই যদি তারা ব্যাক যদি তারা ব্যাক করতে হয়, তারা ব্যাক করার প্রচুর রসদ পেয়ে যায়। এখানে অন্য ছাত্রলীগ উনিশশো বাহাত্তর সালে বা এই বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশ কোনভাবে চলবে, দেশ পরিচালনা কোনভাবে হবে, সমাজতন্ত্রের দিকে যাবে কি যাবে না, ওটাকে কেন্দ্র করেই ছাত্রলীগ দুইভাবে বিভক্ত হয়। একটা অংশ শেখ ফজলুল হক মনির সাথে থেকে যায়, যেটা আওয়ামী ছাত্রলীগ, একটা হচ্ছে সিরাজ আলম খানের অনুসারী, যেটা জাসদ ছাত্রলীগ নামে পরবর্তীতে পরিচিতি পায়। আমরা সেই জাসদ ছাত্রলীগ এবং আমাদের সাথে তাদের মৌলিক এবং কিছু আপনার আদর্শগত অনেক পার্থক্য রয়েছে, যারই প্রেক্ষিতে আমরা উনিশশো বাহাত্তর সাল থেকে যে বিভাজন, সেই বিভাজন এখনো পর্যন্ত রয়ে গিয়েছে। ধন্যবাদ। উনিশশো বাহাত্তর সালে ছাত্রলীগ দুইভাবে বিভক্ত হয়, একটা হচ্ছে আওয়ামী ছাত্রলীগ, একটা জাসদ ছাত্রলীগ। আমরা হচ্ছে বাংলাদেশ জাসদ বাংলাদেশ জাসদ ছাত্র সংগঠন, জাসদ ছাত্রলীগের অংশ। তো আমরা আইনত বা বাংলাদেশের যে প্রজ্ঞাপন জারি হয়েছে সর্বশেষ বা এই পাঁচই আগস্টের পরবর্তী সরকার, সেটা হচ্ছে আওয়ামী আওয়ামী রাজনীতি বা আওয়ামী ছাত্রলীগ রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু জাসদ ছাত্রলীগ রাজনীতি এখনও ক্যাম্পাসে চলমান এবং ক্যাম্পাসে ক্রিয়াশীল গোষ্ঠী হিসাবেই ক্যাম্পাসে তারা রাজনীতি করতেছে প্রায় সব ক্যাম্পাসেই। যার এই প্রেক্ষিতে আমরা সর্বশেষ ডাকসু ইলেকশন অংশগ্রহণ করেছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্রিয়াশীল যতগুলো বা মিটিং হয়েছে বা প্রশাসনের সাথে সবগুলো সবগুলো মিটিং আমরা অংশগ্রহণ করেছি এবং আমরা সবসময় বা এই ক্রিয়াশীল রাজনীতির সাথেই জড়িত ছিলাম এবং সর্বশেষ এই বিভিন্ন প্রোগ্রামে অন্যান্য অপরাপর ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সাথে মিলেমিশে আমরা বিভিন্ন প্রোগ্রাম করেছি ক্যাম্পাসে।
কার্যক্রম দেখতে পাইনি, আপনারা কি তখন অফ ছিলেন নাকি আবার নতুন করে
না না, এটা বা এই সাংবাদিকতা, অপসাংবাদিকতা যা যারা দেখতে পারে নাই। আমাদেরকে নিয়ে বেশ কয়েকবার নিউজ হয়েছে, বিভিন্ন পত্রিকা নিউজ করেছে যে ছাত্রলীগ নিষিদ্ধ হলেও নতুন অন্য ছাত্রলীগ রয়ে গেছে, বা হচ্ছে যখন আমরা কোটা আন্দোলনের সময় বিবৃতি দিয়েছিলাম কোটা আন্দোলনের পক্ষে, তখন বেশ কয়েকটা পত্রিকা নিউজ করেছিল আমাদেরকে নিয়ে যে ছাত্রলীগের একাংশ এখনও বা এই কোটা আন্দোলনের পক্ষে। তো আসলে এটা বা অজ্ঞতা আমি বলবো, বা ছাত্রলীগ আমরা কোটা আন্দোলনে ছিলাম, আমরা যে সমন্বয়ক লিস্ট করা হয়েছে সেই সমন্বয়ক লিস্টে শাহবাগ ব্লকের, বাংলা ব্লকের সহরে আপনার সরকার যে তিনজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা তারা সবাই আমাদেরকে ব্যাপারে জানে। এবং পরবর্তীতে এই পাঁচই আগস্ট পরবর্তী সরকারের উপদেশ ছাত্র উপদেষ্টারা টিএসসিতে একটা মিটিং করেছিল সবাইকে নিয়ে, সব ছাত্র সংগঠন নিয়ে। সেই সেই মিটিংয়ে আমরাও ছিলাম। পাশাপাশি ওরা রূপায়ণ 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 ট্রেড সেন্টার পার্টি অফিসে একটা বৈষম্য ছাত্র আন্দোলন ব্যানার থেকে একটা প্রোগ্রাম শুরু করেছিল, সেই প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছিলাম। তো বাংলাদেশের রাজনীতি যারা স্টেক আছে বা স্টেক হলে তারা সবাই জানে আমাদের ব্যাপারে এবং সবাই ওয়াকিবহাল।
সংগঠনের সাথে আপনাদের কোনো সম্পর্ক আছে কিনা বলুন?
ছাত্রলীগ উনিশশো বাহাত্তর সালে বা এই বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশ কোনভাবে চলবে, দেশ পরিচালনা কোনভাবে হবে, সমাজতন্ত্রের দিকে যাবে কি যাবে না, ওটাকে কেন্দ্র করেই ছাত্রলীগ দুইভাবে বিভক্ত হয়। একটা অংশ শেখ ফজলুল হক মনির সাথে থেকে যায়, যেটা আওয়ামী ছাত্রলীগ, একটা হচ্ছে সিরাজ আলম খানের অনুসারী, যেটা জাসদ ছাত্রলীগ নামে পরবর্তীতে পরিচিতি পায়। আমরা সেই জাসদ ছাত্রলীগ এবং আমাদের সাথে তাদের মৌলিক এবং কিছু আপনার আদর্শগত অনেক পার্থক্য রয়েছে, যারই প্রেক্ষিতে আমরা উনিশশো বাহাত্তর সাল থেকে যে বিভাজন, সেই বিভাজন এখনো পর্যন্ত রয়ে গিয়েছে।